অভিনেতা ও গীতিকার মারজুক রাসেল নামের একটি ফেসবুক পেজ থেকে সরকারি চাকুরিতে quota সংস্কার আন্দোলনের পক্ষে ও সরকারের নানা কর্মকাণ্ড নিয়ে সমালোচনা এবং সরকার বিরোধী নানা পোস্ট শেয়ার করা হচ্ছে, যা দ্রুতই ভাইরাল হচ্ছে নেট দুনিয়ায়। কিন্তু ভাইরাল হওয়া সেই পেজটি মারজুক রাসেলের নয়। তার নাম আর ছবি ব্যবহার করে কেউ এমনটা করছেন বলে জানিয়েছেন এই অভিনেতা। রোববার আঠাশ জুলাই বিষয়টি নিয়ে অভিযোগ জানাতে রাজধানীর ডিবি কার্যালয়ে যান তিনি। এ সময় উপস্থিত সাংবাদিকদের মারজুক রাসেল বলেন, বেশ কয়েকদিন ধরে আমার নাম ও ছবি ব্যবহার করে উস্কানিমূলক পোস্ট দেওয়া হচ্ছে, যেটার সঙ্গে আমার কোনো সম্পর্ক ও সম্পৃক্ততা নেই। বিষয়টি নিয়ে আমি বিব্রত হচ্ছি। মারজুক রাসেল আরও বলেন, যারা আমাকে চেনেন, বিশেষ করে আমার লেখালেখি, আমার অভিনয়, আমার জীবনযাপনের ধরন সম্পর্কে যারা ডিটেইলে জানেন, তারা ছাড়া অধিকাংশ মানুষই কনফিউজড।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।